Hello guys, welcome back to my YouTube channel Raima's Fantacy. সবাইকে জানাই গুড মর্নিং। আজকে সকালবেলায় আছি মেজো মাসিমাদের বাড়িতে। এবারে মামা নিতে আসবে, তারপরে যাবো। আর মাসিমাদের বাড়িতে ঘুম থেকে উঠেছি, আর মাসি ঘুম থেকে উঠে এত এই যে ফল দিয়ে দিয়েছে খেতে। তো হচ্ছে যে, তো চলো আজকের ব্লগটাকে স্টার্ট করা যাক। এত মেঘ ধরেছে, যদি মেঘ ধরে যদি জল পড়ে তাহলে আমি গ্যারেন্টি রিলস বানাবোই, জলে ভিজে ভিজে রিলস বানাবো, দারুণ মজা।
হ্যাঁ, আজকে সকালটা বেশ ভালোই গেল। এরপরে ভালো খাওয়া দাওয়ার একটা প্রোগ্রাম হচ্ছে। মামা বলছে আজকে বিরিয়ানি খাওয়াবো। আর ওয়েদারটাও খুব সুন্দর আছে। কালকে রাত্রে প্রচুর জল হয়েছে, বৃষ্টি পড়েছে এখানে। এখনো মেঘের ওয়েদার, রোদ নেই, সেই জন্য খেয়েও খুব মজা হবে আশা করি।
দিদা এখানে কি করছো তুমি? দিদার এদিকে কোনো কাজ নাই। দিদা
না, দিদা নিরামিষ ভাত খাবে, মাসিমণির শরীর খারাপ, এক মেজো মাসিমণি সেও ভাত খাবে। তার জন্য পাট শাকের ঝোল হবে, আর ঝিঙে আলু পোস্ত আর আমের চাটনি, আলু আর কাল্লা ভাতে সিদ্ধ।
পোস্ত হবে। কাল্লা নাই, উচ্ছে উচ্ছে কাল্লা বললি বুঝবে না।
ওই করলা করলা বললে হতো, ও
কাল্লা উঠছে এক।
করলা
অন্তুর মতন ভাষা হয়ে যাচ্ছে।
ভেজাল দিয়ে দিচ্ছে সব।
আর এখানে মা শাক বাচ্ছে, আর এখানে মামা পেঁয়াজ কাটছে।
মামার মুখটা কই? একটু মামার মুখটা
কই মামা, দেখেলি আজকে শেফের মুখ। আজকে মামা বিরিয়ানি বানাবে আর মামার অ্যাসিস্ট্যান্ট হচ্ছে যে আমি। বাইরে বসে বসে আমি ব্লগটা আপলোড করছি এখন। মনু আমাকে ছাড়ি ছাড়ি দিচ্ছে লিচু, আর হচ্ছে যে একটা আমি তালশাঁস খাচ্ছি মুড়ি খাওয়ার পরে। হ্যাঁ, পালাচ্ছি কোথায়?
ভয় লাগছে, ভয় হয়ে গেল আমার। তখনই দিল তেল ছোট কালো।
মানে বেরেস্তা ভাজা হচ্ছে। এত সুন্দর ওয়েদার, তাই আমাদের উনানে রান্না হচ্ছে। উনুনে।
বাবা পড়েও গেছিল একবার, বাবা পড়ে গেছিল।
হ্যাঁ, এই যে মনু জাল দিচ্ছে, জালে ভয়ে উঠে যাচ্ছে।
তুমি অ্যাসিস্ট্যান্ট, তুমি অ্যাসিস্ট্যান্ট, তুমি যাও অ্যাসিস্ট্যান্ট।
বল, আমি ক্যামেরা ধরছি, তুমি ধরো।
হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট ক্যামেরা ধরে না, কাজ করে।
এখানে বেরেস্তা ভাজা, আলু ভাজা হয়ে গেছে, আর এখানে এখন মাংসের মশলা কষানো হচ্ছে।
নাড়া ছিটু কবে খাটা যাও
কত বড় বড় বিরিয়ানি লেগ পিস।
কটা মাংস।
ঘরে হাঁড়িতে সাজাবে।
তারপরে আনলে আনো, এখানে নোংরা রয়েছে।
ঠিক আছে, আগে পিস ঠিক আছে তো?
হ্যাঁ, এখানে হবে একটা অন্য মাংস, মাংস কষা হবে, আর এটা হচ্ছে বিরিয়ানির মাংস। এটা মাংসর কালারটা এসছে দেখো, লাল লাল।
লাল লাল
আর এখানে জাল দেওয়া হচ্ছে।
বন্ধ করে দেবো।
হ্যাঁ, মাংস রান্না হয়ে গেছে, এবারে তোলা হচ্ছে। তারপরে আবার এই মাংসটা রান্না করা হবে। এখানে এখন লেয়ার সাজানো হচ্ছে।
গোলাপ জল পাঁচটা চারটা দাও, পাঁচটা দিয়ে দাও, নিচে ছড়িয়ে দাও।
বললাম লেয়ার বানানো হচ্ছে। আবার ভাত।
আজকে ভাতগুলো ভালো হয়েছে, লম্বা লম্বা হয়েছে।
কে করেছে দেখতে হবে তো।
বাবা রে,
তো মামার মা করেছে ভাত।
এক বিরিয়ানি করতে করে ঘর গোষ্ঠী শুদ্ধ লেগেছে।
সেদিনে কেউ করে
না।
ওই মাংসটা দেখছিস?
হ্যাঁ, ঢাকা দিয়ে এসেছি। কমে আছে, ঢাকা দিয়ে আছে, লেগে যাবে কি?
জল আছে তো মাংসটা।
হ্যালো দিদি।
দিদি,
লাস্ট লেয়ার হয়ে গেল। ও বিরিয়ানির হাঁড়ি খোলা হচ্ছে, খোলো।
টেরাটা দাও।
খুলছে না তো, আমার মুখে ভেঙে যাবে।
চাটু লাও।
দি আবার কাজ পাইনি, এখানে কাজ করছে। বিরিয়ানি স্যালাড সাজাচ্ছে।
তখন হাতে করে
তুমি ডেরাটা দিয়ে ধরো না, তারপরে ইয়া করবো, ঘুরাবে।
দিয়েছিলাম আমি।
হয়েছে ময়দাকে দিয়ে।
কি দারুণ সেন্ট!
বল, কথা বলুন না। এই
দারুণ সেন্ট উঠেছে।
রাতে কথা শুনতেই পাওয়া যায়।
আস্তে আস্তে সে লুকুর লুকুর করে বলে, বলে হাতে গন্ত পুরি দিয়েছে দেখো। বলতে পারছি তার দাঁড়িয়ে কাটা তখন তো তুলে দিচ্ছি তো ভয় দেখবে।
দোকানের ভালো।
ঠিক আছে, আর দেবো।
ওইখানে তুমি কিনে খাবে না বিরিয়ানিটা কি সুন্দর।
এখানে সবাইকার বিরিয়ানি সাজানো হচ্ছে, হোমমেড বিরিয়ানি মামিমা সাজাচ্ছে। এখানে বিরিয়ানি, স্যালাড, আম পাকা, আর এত দারুণ সেন্ট, দারুণ সেন্ট বেরিয়েছে।
এর লেবু পাতা দিচ্ছ।
টেস্ট করে তো বল।
শুনতেই পাচ্ছি।
দাঁড়াও টেস্ট করি, দিয়ে বলছি কেমন টেস্ট।
স্যালাডটা এদিকে আন না, স্যালাড।
আর বিরিয়ানির সঙ্গে চিকেন কষাও আছে।
দিদি 30টা দিচ্ছে
দারুণ
দারুণ হয়েছে,
দারুণ টেস্ট হয়েছে মামা, বিশাল খেতে বল।
বিশাল লাগে।
দিদি কেমন লাগছে
হ্যাঁ, কালকে আমি আমার সেদিন।
বলো, কেমন হয়েছে নিজে রান্না করে নিজের?
হ্যাঁ, সুপার,
একটা খাও, একটা খাও।
দারুণ টেস্ট,
বিশাল।
দোকানে তো খুব ভালো, দাদা বৌদি ফেল।
দাদা বৌদি ফেল।
দারুণ হয়েছে।
তারপরে বিকেল থেকে আমার ফোনটা এত প্রবলেম করছিল যে আমি কোনো ভিডিও বানাচ্ছি তো ভয়েস আসছে না। এবং এটা তার পরের দিনের ভিডিও। এটা আমি মাসিমাদের বাড়িতে শুতে গেছিলাম, আমার সাথে মনুও গেছিলাম, মানে আমার মামার ছোটো মেয়ে। আর সেখানে যেয়ে হচ্ছে যে মাসিমণিদের এই যে এই দোকানটায় আমরা বসেছিলাম সকালবেলায়, তো তখনও ভিডিও বানাচ্ছিলাম, কোনো ভয়েসই আসেনি। তারপরে ওখান থেকে বসার পরে মাসি দেখতে পেয়েছি কত ফল নিয়ে বসেছে। এখানে মনে হয় অনেক রকমের ফল ছিল, কলা, আপেল, আম, তারপরে হচ্ছে যে ওই যে কী যেন বলে তালশাঁস, খেজুর দিয়ে বেদানা ছিল, নারকেল ছিল, বাদাম ছিল, দিয়ে আমাদেরকে এত কিছু ফল খেতেই দিয়েছিল। সকালবেলায় আমরা ঘুম থেকে উঠেছি, এত কিছু ফল খেতে দিয়ে দিয়েছে। আর আমি এত কষ্ট করে ভিডিও বানিয়েছিলাম, তারপরও আমার ভয়েস আসেনি, তাই আমাকে বাধ্য হয়ে ভয়েস ওভার দিতে হচ্ছে। আমি তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ আমার কিছু করার নেই, আমার কোনো ভয়েস ওভার আসছে না। আর আমি কালকে যাব মাসি বাড়ি, কলকাতা যাব ট্রেনে করে। আমি, মা, দিদি আর মামার মেয়ে যাবে, আর মেসোমশাই যাবে। আর তারপরে ওখান থেকে যাব মামা বাড়ি। তো সব এবারে ভালো ভালো ব্লগ আসছে, সবাই দেখতে থেকো। তো সবাইকে টাটা, বাই। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।